নমস্কার। মে মাস দু হাজার পঁচিশ আপনাদের কেমন যাবে? রাশিফলের অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। মে মাসের রাশিফলে প্রথমে যদি আমরা গোচর দেখি, তাহলে যে মেজর পরিবর্তনগুলো আসবে একটু আগে সেগুলো জেনে নেব। তারপর চলুন একে একে আমরা রাশিফলের মূল অনুষ্ঠানে বিস্তারিতভাবে এই বিষয়গুলো আলোচনা করব। সাতই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে, চোদ্দই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে, পনেরোই মে মেষ রাশি ছেড়ে রবি বৃষ রাশিতে আসবে, আঠেরোই মে রাহু এবং কেতুর মেজর পরিবর্তন হতে চলেছে। রাহু থাকবে কুম্ভর ঘরে এবং সিংহের ঘরে, অর্থাৎ কন্যার ঘর ছেড়ে সিংহের ঘরে আসছে কেতু। একত্রিশে মে শুক্র প্রবেশ করবে মেষ রাশিতে, শনি মহারাজের অবস্থান থাকছে মীন রাশিতে, আর মঙ্গল পুরো মাস জুড়েই কিন্তু নিচস্থ থাকবে। পুষ্যা নক্ষত্র থেকে অশ্লেষা নক্ষত্রে দুটো নক্ষত্রের পরিবর্তন হবে কর্কটের ঘরে। এটা হচ্ছে মে মাসে একটা বিষয় যেখানে আমরা দেখব গোচর এবং তার উপর ভিত্তি করেই রাশিফলকে আলোচনা করব। চলুন আমরা বিস্তারিতভাবে এই বিষয়গুলো জেনে নেওয়ার চেষ্টা করি। চলুন, অগ্নিতত্ত্বের রাশি মেষ রাশি, যার অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং এটি হলো চর রাশি। আপনাদের রাশিফলের এই অনুষ্ঠান মে মাসে কেমন যাবে? প্রথমেই যদি আমি আপনাদের স্বাস্থ্যের জায়গায় দেখি, তাহলে বলবো অবশ্যই স্বাস্থ্যের জায়গা থেকে আপনাকে বেশি বিধি নিষেধগুলো মেনে চলতে হবে। শারীরিক কোনো পীড়া যেমন ফুড পয়জনিং, পেটের কোনো পাচন কোনো সমস্যা আসতে পারে, চোখের বা স্কিনের কিন্তু সমস্যা এই মুহূর্তে আসার সম্ভাবনা আছে। এগুলো অবশ্যই আপনাকে বেশি সজাগতার সঙ্গে হ্যান্ডেল করতে হবে। পাশাপাশি যারা বয়স্ক মানুষজন আছেন তাদের দিকেও একটু নজর দিন, কারণ এই সময় শনি সাড়ে সাতি অবশ্যই আপনাদের চলছে, সেখানে কিছু মানসিক ক্লেশ, কিছু সমস্যা এগুলো আসতে পারে। ডাক্তারি পরামর্শ বা যেগুলোই আপনি করবেন সেগুলো থেকে আমি মনে করি দ্বিতীয় সপ্তাহের পর থেকে ধীরে ধীরে সময়টা আপনাদের জন্য অনেকটা ভালোর দিক তৈরি করতে চলেছে। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন থাকবে, যাদের মেষ রাশি বা মেষ লগ্ন। দেখুন, বিদ্যার্থীদের জন্য বলা যাচ্ছে সময়টা অবশ্যই খুব ভালো। সামনে যাদের বিভিন্ন স্তরের পরীক্ষাগুলো আছে, স্কুলের পরীক্ষা, জয়েন্টের পরীক্ষা, উচ্চশিক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই ভালো ফলাফলের একটা সম্ভাবনার দিক তৈরি হচ্ছে। তবে অলসতা বা এই ল্যাথার্জি ভাবগুলো কিছুটা আপনাদের সন্তানদের মধ্যে দেখতে পাওয়া যাবে। সেখানে হতে পারে কোনো ক্ষেত্রে সিলি মিস্টেক বা একটু ভুলের জন্য কোনো ভালো কোনো সম্ভাবনা থেকে কিন্তু তারা অনেক সময় পিছিয়ে আসতে পারে। সেখানে ভালো করে আপনার দশা, আপনার গ্রহ অবস্থান কি আছে সেগুলোকে ন্যাটাল চার্ট দেখে এগুলোকে আরও বিস্তারিতভাবে আপনারা জেনে নেবেন। এবার চলে আসছি যারা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে, যারা মেষ রাশি বা মেষ লগ্ন। প্রথম দুটো সপ্তাহ একটু চাপ থাকবে, আস্তে আস্তে সেই চাপটা অনেকটাই কমবে, কারণ চোদ্দোই মে থেকে যখনই দেখা যাবে বৃহস্পতি ট্রানজিটটা হবে, সেটা আপনাদের জন্য অনেকটাই ভালো ফলাফল আনবে। কারণ বৃহস্পতি আপনাদের দ্বাদশপতি এবং ভাগ্যাধিপতি, সে তৃতীয় অবস্থান অর্থাৎ মিথুনের ঘরে প্রবেশ করাটা আপনাদের ক্ষেত্রে অনেকাংশে বেনিফিট তৈরি হবে। বাইরের যোগাযোগগুলো কিন্তু আপনাদের আসতে থাকবে। পাশাপাশি যারা কোনো কারণে কর্মের জায়গায় কোনো ডিস্টারবেন্সে আছেন, কোনো মামলা মোকদ্দমা ঝামেলা লিটিগেশন, সেখানেও কিন্তু একটা ফলাফল, একটা বড় পরিবর্তন, বড় একটা সম্ভাবনার দিক কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যারা যারা ব্যবসায়িক মানুষ আছেন তাদের জন্য বলবো সময়টা অবশ্যই খুবই ভালো আছে। তরল সামগ্রিকের উপর ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্য বা কোনো পোশাক পরিচ্ছদ শৌখিন সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য কিন্তু আপনাদের বেশ ভালোই চলবে। পাশাপাশি কিছুটা দূরবর্তী জায়গায় আপনার ভ্রমণ হতে পারে, হঠাৎ করে দেখতে পাবেন কোনো ক্ষেত্রে মাতুলকুল থেকে বা পরিবারের দিক থেকে কোনো সংবাদ একটা যা আপনাকে কিছুটা বিচলিতও করতে পারে। উত্তরাধিকার সূত্রে কোনো প্রাপ্ত সম্পত্তি নিয়ে ঝামেলা, অশান্তি, মামলা মোকদ্দমার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। কোনো কারণে যদি এই অবস্থানে আপনি আছেন, অবশ্যই সেখানে দেখতে হবে আপনার মঙ্গল কোথায় আছে, মঙ্গলের অবস্থান কোথায়। কারণ আপনার রাশির অধিপতি মঙ্গল পুরো মাস জুড়েই কিন্তু নিচস্থ থাকলে, ফোর্থ হাউসে নিচস্থ থাকবে, সেখানে কিন্তু আপনাকে খুব বুঝে শুনে পদক্ষেপ ফেলতে হবে। না হলে সেখানে ভুল বোঝাবুঝি, কোনো ঝামেলা, অশান্তি, লিটিগেশন এগুলো কিন্তু আরও বাড়তে পারে। মানসিক ক্লেশ, শারীরিক, অর্থনৈতিক দিক থেকে কিছুটা দণ্ড কিন্তু আপনাকে ভোগ করতে হতে পারে, সেদিকে অবশ্যই বাড়তি আপনাকে নজর দিতে হবে। যানবাহন কেনার ক্ষেত্রে বা কোনো গৃহ নির্মাণ ইত্যাদি সংক্রান্ত বিষয়গুলো আমি বলবো অবশ্যই আপনি ফোরটিন্থ মের পরে করুন, সেটা আপনার জন্য অনেকাংশে বেনিফিট আনবে। যারা ব্যবসা করছেন, স্বাধীন পেশায় আছেন, তাদের জন্য একটাই কথা বলার আছে, ধীরে ধীরে ইনভেস্টমেন্ট করবেন, ধীরে ধীরে ব্যবসার জায়গাটা আপনি দেখে বুঝে করুন, সেখানে আপনার ভালো হবে। হঠাৎ করে দেখা যেতে পারে কোনো ঝুঁকি বা অতিরিক্ত প্রেশার সেখানে মানসিক, শারীরিক, অর্থনৈতিক একটা দণ্ড তৈরি করতে পারে। আঠেরোই মে থেকে রাহু এবং কেতুর যে পরিবর্তন হবে সেদিকেও আপনাকে নজর রাখতে হবে। আপনার ন্যাটাল চার্টে যে দশা চলছে তার উপর ভিত্তি করে সেখানে আপনি বেশি করে নজর রাখুন, না হলে পেটের কোনো সমস্যা, শারীরিক মানসিক দিকটাও কিন্তু আপনার এই টাইমে ডিস্টার্ব হতে পারে। অগ্নি সংক্রান্ত বিষয় থেকে অবশ্যই সাবধানে থাকুন। যানবাহন থেকে কোনো দুর্ঘটনা, ঊর্ধ্বপতন, পড়ে যাওয়া, ওপর থেকে পড়ে যাওয়া, এগুলো কিন্তু সম্ভাবনা আছে যারা মেষ রাশি বা মেষ লগ্ন। আমি এই অনুষ্ঠান সম্পূর্ণ মুন রাশি অর্থাৎ চন্দ্র রাশি ধরে করছি, তবে কিন্তু মনে রাখতে হবে আপনি লগ্ন ধরেও এই অনুষ্ঠান দেখতে পারবেন। এবার বাইরে যাওয়ার জন্য যারা এতদিন ধরে ট্রাই করছিলেন, বিদেশ যাত্রা, ভ্রমণ ইত্যাদি সংক্রান্ত বা কাজের জন্য যোগাযোগ, এগুলো আমি বলবো দ্বিতীয় সপ্তাহ থেকেই আস্তে আস্তে কিন্তু দেখবেন কোনো না কোনোভাবে সুযোগ সুবিধা কিন্তু বাড়ছে। হ্যাঁ, একটা জিনিস দেখতে হয় আপনার জন্মছকে কোন জায়গায় কোন দশায় কোন গ্রহের অবস্থান কেমন আছে, সেখানে কি কানেকশন তৈরি করেছে। যদি দুই পাঁচ নয় এবং ইলেভেন এই কানেকশন যদি থাকে তাহলে সেখানে আপনার সুযোগগুলো কিন্তু আরও বাড়তেই থাকবে। সন্তান নেয়ার স্থান আপনাদের ভালো আছে। যারা আগামী দিনে ভাবছেন গৃহ বাড়ি নির্মাণের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি, এগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি দ্বিতীয় সপ্তাহের পরে আপনাদের বেশ ভালোই আসবে। প্রেমিক প্রেমিকা যারা আছেন বা রিলেশনশিপে যারা আছেন, সেখানে বলবো কিছুটা ভুল বোঝাবুঝি বাড়তে পারে, সেখানে হতে পারে একটা মানসিক চাপের একটা শিকার আপনি হতে পারেন। কোনো ক্ষেত্রে বিচ্ছেদ বা সম্ভাবনা এগুলো কিন্তু বাড়িয়ে দিচ্ছে, কারণ পারিবারিক কলহ, লিটিগেশন, ঝামেলা, মোকদ্দমা, মামলা, অশান্তি এগুলো কিন্তু মেষ রাশির জন্য এই সময় অলরেডি একটা সিচুয়েশন তৈরি করবে যেটা কিছুটা আপনার হাতের নাগালের বাইরেও চলে যেতে পারে। তাই বারবার বলবো মাথা ঠান্ডা করে বিষয়গুলোকে হ্যান্ডেলিং করার চেষ্টা করুন এবং ধীরে ধীরে পরিবর্তনের জায়গাটা আপনি দেখতে পাবেন দ্বিতীয় সপ্তাহের পরবর্তী সময় থেকে। দিনে ভাবছেন বিবাহ করবেন, সেখানে বলা যায় এই মাস আপনাদের জন্য খুবই ভালো বার্তা আনবে এবং সেখানে বিবাহের যোগাযোগ এগুলো কিন্তু আপনার বাড়বে। রাহুর পরিবর্তন, রাহু যখনই আঠেরোই মে থেকে যে ঘর অর্থাৎ কুম্ভের ঘরে চলে যাচ্ছে, সেটা আপনাদের জন্য অবশ্যই একটা ভালো বেনিফিট বা যোগাযোগের সম্ভাবনা বাড়িয়ে দিতে চলেছে। ট্রেডিং যারা করছেন, যারা বিভিন্ন ধরনের শেয়ার মিউচুয়াল ফান্ডে যারা টাকা ইনভেস্টমেন্ট করছেন, এই জায়গা থেকে আমি বলবো একটু ধীরে সুস্থে করুন। আঠেরোই মের পর থেকে যেহেতু রাহু পরিবর্তন করবে, সেখানে দেখবেন কিছুটা লাভ আপনারা পাবেন। আর প্রথম দুটো সপ্তাহ একটু ধীরে বুঝে করুন, তাহলে সেই জায়গাটা আপনাদের অনেকটাই ভালো হবে। সম্পর্কের স্থান, রিলেশনশিপের দিকটা আপনাকে এই মাসে একটু বুঝে শুনে চলতে হবে, নাহলে কোনো তিক্ত ঝামেলা, অশান্তি, বিটারনেস ভাব কিন্তু বাড়তে পারে। কিছু ক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝি বা বিচ্ছেদের সম্ভাবনাও কিন্তু বাড়িয়ে দিচ্ছে, সেখানে অবশ্যই নজর দিতে হবে। যারা অলরেডি কোনো লিটিগেশন ঝামেলায় আছেন, কোনো মামলা মোকদ্দমা এই ধরনের সমস্যায় আছেন, তারাও কিন্তু এই মাসে একটু সজাগতা অবলম্বন করবেন। আপনি গোল্ডেন কালার, সাদা, একটু লালচে কালার আপনি অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। যেহেতু আপনার ক্ষেত্রে সাড়ে সাতি চলছে, অবশ্যই হনুমান চালিসাটি পাঠ করুন। প্রতি মঙ্গলবার করে এই কাজটি করতে পারলে আপনি দেখবেন অনেকাংশে আপনার শারীরিক মানসিক দিকটা কিন্তু ভালো থাকবে। শুভ সংখ্যা দুই, পাঁচ এবং নয় সংখ্যা। শুভ দিক হচ্ছে উত্তর দিক এবং উত্তর পূর্ব দিক। আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অন্তত ধ্যান, মেডিটেশন এগুলো কিন্তু অবশ্যই করুন। পূর্ব দিকে মুখ করে দেখুন, কিছুটা সময় আপনি অতিবাহিত করুন, সেখানে দেখবেন শারীরিক দিকে অনেকাংশে আপনি কিছুটা ভালো ফিল করবেন। আর যারা কোনো কারণে বাইরে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন, আমি বলবো দ্বিতীয় সপ্তাহের পর থেকে সময়টা আপনাদের জন্য খুব ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনুষ্ঠানের দিকে অবশ্যই নজর রাখতে ভুলবেন না। নমস্কার।